হাতে 100 টাকা নিয়ে বেরিয়ে পড়লাম মোমো খেতে যাবো বলে। তাই আমি এখন চলে যাচ্ছি প্রিয়াঙ্কাদের বাড়িতে, ওখান থেকে সবাই একসাথে হয়ে মোমো খেতে যাবো। তো আমরা মোমো খেতে কোথায় যাচ্ছি তোমরা দেখতে থাকো।
প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কা আপনি আছেন?
আরে আয় তাড়াতাড়ি আয়।
ইয়েস। মা এত রেডি হইছে না, একেবারে জিন্স পরে রইছে, কেমন মিথ্যাবাদী দেখ।
আরে আমি জিনিস কইরা খুললাম।
এই লাই দেখ আমারে।
রেকর্ড করো গাড়িগুলো।
তো দেখো এদিকে সবাই বসে আছি।
আরে কি নাই?
তো দেখো তারপর প্রিয়াঙ্কা ম্যাগি নিয়ে এসেছে, আর এই ম্যাগি টাকা নাকি রাহুল আর দীপা হাফ হাফ দিয়েছে, কে 4 টাকা দিয়েছে কে 6 টাকা দিয়েছে জানি না। তো দেখো এখান থেকে আমি ভাগ মেরেছি আর আমার থেকে হাফ নিয়েও নিয়েছে রাহুল। তো চলো এখন ম্যাগি খাবো, আর এখনও মনিকা আসেনি, ও আসছে তারপর আমরা মোমো খেতে বের হবো। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
পছন্দ হইব, চোখটা বন্ধ কর। আরে বাবা, আমি তো পড়াই না।
না না, তুই মুখ চোখ ঢুয়াই দিবি বারবার।
না না,
না না না, ভালো ভালো, সত্যি ভালো।
বুঝা যেটা কানের কোন কিছু হইব।
খারাপ করতাম না, খারাপ করতাম না।
কানের কোন
ভালোই তো, খারাপ কিছু না।
চোখ বন্ধ কর।
হ্যাঁ করছি।
আরে চোখ বন্ধ কর না, চোখ বন্ধ কর। আমি বাবা এটা এটা বেজ্জতি।
যা একটা ফুল নিলাম, একটা ফুল নিতাছি।
এখনই এমনি দিলাম।
তারপর দেখো প্রিয়াঙ্কার ফুলের গাছগুলো একটু video নিচ্ছিলাম, আর আমি বলছিলাম যে আমি একটা ফুল নিলাম, এটা শুনে দৌড়ে বের হয়ে চলে এসেছে, ভাবছে যে আমি সত্যি হয়তো তুলে নিচ্ছি, মারতে চলে এসেছিলো।
গাইস, এদিকে একটু তাকাও, কন্টেন্ট ক্রিয়েটর হইবা।
আরে
हम जा रहे हैं अभी घूमने के लिए। আগা আরেকটু আগা,
হ্যাঁ গাইস, কি অত টাকা লাগবে তো?
বল কথা বলবো আমার গাড়ি তাকে কি হলো?
টাটা।
এটা আরেকটা বাজে লোক না।
কি ভালো লাগতেছে রে।
না, আমরা বাগানের না সুন্দর দেখা যায়।
এই জায়গাটা সবচেয়ে বেশি সুন্দর।
তো দেখো যাবার সময় মনিকা চোখের ভিতরে পোকা ঢুকে গিয়েছে, এখন এটা বার করা হচ্ছে।
হ্যাঁ তাহলে গরমের দিনে গাছগুলো হয়ে যায়।
ভিডিওটা মাত্রই অন করলাম, নাম গজিয়েছে।
ঠিক করি আইসে তারা।
এখানে যা বললো
ও দীপা, শুন, তুই একটা না না।
আচ্ছা, আমরা তো নিতি না তো আর কি করে
তিনটা করে কেন বসো। সিরিয়াসলি কান্দার তো কথা, এ যে তুমি দিছে ঠাস কইরা
দেখ আমরা দেখে আপনি রাখলে কোনো রাখলে না, এদিকে একটু রাখলে বড় না, এবার রাখলে একটু রাখছে।
দে ডাকতে।
তো দেখো এসে বসে পড়েছি, তার কিছুক্ষণ পর মোমো চলে এসেছে। আর আমরা এসেছিলাম আজকে কার্তিকাতে মোমো খেতে। এখানে মোমোগুলো খুবই ভালো বানায়, খুবই টেস্টি হয় খেতে। আর জাইম্বুর সঙ্গে এখানে আসার কথা ছিল, যে পাহাড়ে গিয়েছিলাম, ভাবছিলাম যে এখানেই খাবো, কিন্তু জাইম্বু আমাকে এখানে না নিয়ে এসে কোথায় নিয়ে গেছিলো কে জানে। তারপর স্যুপ চলে এসেছিলো। আর এদিকে দেখতে পাচ্ছ প্রিয়াঙ্কা, মনিকা ওরা থুপ্পাও নিয়েছে। আর আমি থুপ্পা নেইনি, কারণ কি থুপ্পা আমার একদম ভালো লাগে না খেতে। আমি আরেকবার এসেছিলাম, থুপ্পা নিয়েছিলাম, পুরো থুপ্পাই আমি ফালিয়ে গেছি, একদমই খাইনি, কেন জানি না একটুকু ভালো লাগে না। তো দেখতে পাচ্ছ ওরাও যে খেয়েছে পুরোপুরি ও তেমনটা না, ওরাও ফালিয়েছে নিয়ে। যাই হোক, তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তো একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকো তো সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিও। সো thanks for watching. চলো টাটা, বাই বাই।